দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করে যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তোবা আল্লাহপাক চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্য আপনি এখন পাচ্ছেন না হয়তোবা আল্লাহ পাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্যে পাচ্ছেন না অথবা হয়তো আপনার আকি শির কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তোবা আমলে বেদায়াত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার হিসেবে কোনো হারাপ বিষয় আছে মেবি এই কারণে আপনার দোয়া কবল হচ্ছে না অথবা আপনি তাড়াহুড়া করছেন তাড়াহুড়ার ব্যাখ্যায় নবিসুল্লাসলাম বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নিব যে কোন কোন জায়গায় কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহ প্রশংসা করবে অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নবী সাল্লাহ কাছে উপরে একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আর আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রব্বিক ফিরলি আমাকে মাফ করবেন পাপ করেন বা না করেন এটা সুলাইমান ইসলামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সুলাইমান ইসলাম যে বিখ্যাত দোয়াই বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মূল এবং রাজত্ব দান করুন যে মূল্ আর রাজত্ব আপনি কাউকে কখনো দেননি এই দোয়ার শুরুতে তিনি বলছেন রব্বিক ফিরলি আমাকে মাফ তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করা হামসানা দরুদ এরপরে আপনি আপনি ক্ষমা চাবেন এবার দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া দোয়া জানা থাকলে আরবিতে করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন আসলে গর্বের কি হতে পারে আরবি ভাষা কেন শিখবো কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ আলামিন আলমিনেশ আল্লাপাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন আল্লাহ যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কি আছে আমার জন্য আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষা আমি আল্লাহর সাথে কথা বলব জান্নাতে এই ভাষা চলবে কোরআনে এই ভাষায় নাজিল হয়েছে খবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আল্লাহর কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি এবং আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প শব্দে যেটা হয়তো অন্য কোনো জায়গায় সম্ভব নয় এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়ে দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন দেবিস আল্লাহ আলাইস্লাম বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সেজন্য সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার রিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসায় সমস্যা আমার ইলম অর্জন করতে চাই আল্লাহ আমি বেলিন দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছি প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক বা না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাপাক দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হাদিস এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাপাকের অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা চাবে আল্লাহ পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবে ইনশাআল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কে আমাদের আল্লাহ সেদিন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ মেনটেন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তি সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবে ইনশাল্লাহ একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রামাতান মাসে বা অন্য যে কোনো সময় রোজা রেখেছে সম রেখেছে সোম রত অবস্থায় তার দোয়াকে ফেরত দেওয়া হবে না স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাল্লাহ আমরা বেশি বেশি দোয়া করবো রামাতান মাসে ইনশাআল্লাহ